আসসালামু আলাইকুম মধুরা আমি আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যেটা আমাদের সব পুরুষের দরকার হ্যাঁ ভাই বাংলাদেশে দেখা যাচ্ছে বেশিরভাগ অনেকে দেখা যাচ্ছে যে টাইমিং কম এবং সাইজে ছোট তারা অনেকে যার যার পুরুষাঙ্গ নিয়ে অনেকেই কিন্তু আপনার চিন্তায় থাকেন যে আমার পুরুষাঙ্গ ছোট আমরা কি করব সো যাদের পুরুষাঙ্গ ছোট তাদের জন্য আজকে অসাধারণ একটি লাভ লক কন্ডম নিয়ে হাজির হয়েছে দেখতে পাচ্ছেন আপনার সাইজ যদি হয় পাঁচ ইঞ্চি আপনার হয়ে যাবে সাত ইঞ্চি আর টেনশন নাই ভাই আর কি লাগে সো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন একদম একদম রিয়েল স্কিনের মতো কালার দেখতে পাচ্ছেন একদম রিয়েল স্কিনের মতো কালার এটা যেতে আপনি ব্যবহার করেন এটা খোলার কোনো কোনো সম্ভাবনা কারণ এটা লক সিস্টেম আপনার এটা লক করা অবস্থায় থাকবে হ্যাঁ সো এটা কখনোই খুলবে না সামনে দেখতে পাচ্ছেন ভরাট হ্যাঁ সামনে এই কন্ডমটা অনেকটা ভরাট প্রায় দুই ইঞ্চি জায়গার মতো ভরাট সো এটা নিয়ে আপনার টেনশন নেই একদম সামনে একদম রিয়েলের মতো অনুভূতি হবে হানড্রেড পারসেন্ট আপনার এটা সিলিকন মেডিকেল সিলিকন দিয়ে এটা তৈরি করা হয়েছে বন্ধুরা আর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একটা আমরা কিন্তু জেলও ফিটি দেবো আপনাদের যখন আপনি এটা ইউজ করবেন একটু জেল লাগিয়ে নেবেন সামনে আসলে ইউজ করে অনেকটা মজা পাবেন হ্যাঁ একটা লুবলিকেট জেল সম্পূর্ণ ফ্রিতে থাকবে বন্ধুরা আমরা এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন একটা সময় বৃদ্ধি করতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট চারটেখানে কথা ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় বৃদ্ধি করতে পারবেন এবং এটা একদম হানড্রেড পারসেন্ট রিয়েল প্রোডাক্ট এবং সাইজটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি দেখেন প্রায় সাত ইঞ্চি সাইজ আপনার প্যানিশের আপনার বেড়ে যাবে চিন্তা করুন আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা অরিজিনাল প্রোডাক্ট ভাই এটা দেখতে পাচ্ছেন সাইজটা আমি মেপে আপনাদের মাঝে দেখিয়ে দিলাম ঠিক আছে সো বন্ধুরা এই প্রোডাক্টটা তো আমাদের কাছ থেকে আপনারা কেন কিনবেন সেটা আমি আপনাদের মাঝে একটু বলি এটা তো শত শত পেজ আছে আমাদের কাছ থেকে কেনার উদ্দেশ্য হচ্ছে আমরা আপনাদের মাঝে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিয়ে দিচ্ছি গোপনীয়তা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কারণ ডেলিভারি ম্যান আপনাকে কি ডেলিভারি দিচ্ছে এটা ডেলিভারি ম্যানও জানবে না সো এত গোপনীয়ভাবে এটা ডেলিভারি করা হবে হ্যাঁ এবং এটা সারা দেশে হোম ডেলিভারি একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না প্রোডাক্ট হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করবেন আর কম দামে কিনে কখনো প্রতারণার শিকার হবেন না অবশ্যই অরিজিনাল জায়গা থেকে অরিজিনাল প্রোডাক্ট কিনবেন এবং আপনারা আমাদের কাছ থেকে কিনলে পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট সবসময় আমাদের কল করে আপনি আমাদের পাবেন এটা কীভাবে ব্যবহার করবেন ব্যবহারবিধিও সমস্ত ডায়াগ্রাম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা তাহলে আর দেরি নয় এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন দেখতে পাচ্ছেন আমি একটু মোটার সাইজটা আপনাদের মাঝে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন প্রায় ফাইভ ইঞ্চি দেখতে পাচ্ছেন প্রায় ফাইভ ইঞ্চি মোটা হবে সো আপনার সঙ্গীকে আপনি সম্পূর্ণ রূপে আপনি যদি তৃপ্তি দিতে চান সো অবশ্যই এই প্রোডাক্টটা আপনার একশো পার্সেন্ট জরুরি তাই দেরি না করে এক্ষুনি এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে দিন どうなの